হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য আজ একটা সুখবর আছে। পানি সম্পদ অধিদপ্তরে আজ একটা বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা না টেনে ভালো করে দেখুন, আশা করি আপনাদের উপকৃত হবেন। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা দেখব প্রাণী সম্পদ অধিদপ্তরের লেটেস্ট নোটিশ, যেটা বলে আপডেট, প্রতিদিনের আপডেট বিষয় এখানে আপলোড করা হয়। আমরা এখানে যেহেতু এই পেজের সামনে নেই, আমরা একটু সকল পেজ যেটা পিডিএফ দেওয়া আছে এটা দেখবো আমরা। হুম এখানে আমরা একটা একটু করে দেখে নেব। প্রতিদিনের আপডেট আপলোড করা হয় এখানে পানি সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে। হ্যাঁ, যেহেতু অনেক দিন হয়ে গেছে এটা নাই, এখানে নিচে অনেক পেজ হয়ে গেছে, তো আমরা একটু নিচে দেখব। এখানে নেক্সট ক্লিক করব। হুম এখানে দেখব প্রথমেই বলছে তাপ প্রবাহের পানি সম্পদ ব্যবস্থাপনা করণীয়, এটাও না। এখানে দেওয়া আছে বাইশ নম্বরে পানি সম্পদ অধিদপ্তরাধীন বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠান রাজস্ব খাতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা এখানে পিডিএফ ক্লিক করব, একটু ওয়েট করেন, চলে আসবে। হুম ওই যে চলে আসছে। আমরা একটু পেজটা বড় করে দেখব। হুম এখানে বলেছে প্রথমে নিয়োগ বিজ্ঞপ্তি, প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্যপদে নিয়োগের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথমে আমরা ক্রমিক নং দেওয়া আছে, পদের নাম, তারিখ, তারপর বেতন স্কেল, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। যে সকল ভেরি ইম্পর্টেন্ট বিষয় এটা হলো যে সকল জেলার পাত্রী আবেদন করতে পারবেন। এখানে আপনাদের যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন তাদের এখানে উল্লেখ দেওয়া আছে জেলাগুলো। প্রথমে বলেছে আপনারা কৃষি কেশিয়ার, কেশিয়ার আপনার বিশাল একটা জনবল নেবে চুয়ান্ন জন। এখানে বলেছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমাপনী পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, আর কম্পিউটার বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আর জেলা উল্লেখ করা আছে, আপনারা এটা দেখে নেবেন যে আপনার নিজের যার যে জেলা, এখানে যে যে জেলাটা এটা উপরে আপনারা করবেন। পরবর্তী দিকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বলেছে একটা বিশাল নিয়োগ, এখানে এই বড় ধরনের নিয়োগ কমই থাকে। এখানে চারশো একষট্টি জন নিবে। এটাও আপনার উচ্চ মাধ্যমিক থাকতে হবে, কম্পিউটার বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। ঢাকা, গাজীপুর এবং জেলা উল্লেখ আছে, আপনারা দেখে নেবেন। পরবর্তী দেখি এখানে বলছে ল্যাবরেটরি টেকনিশিয়ান উনচল্লিশ জন নিবে। এখানেও এখানে বলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, জেলা উল্লেখ আছে, আপনারা এই জেলা আবেদন করতে পারবেন। পরবর্তী দেখি আমরা স্টোর কিপার, কোন স্বীকৃতি বিষয় বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপর কোনো কম্পিউটার বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। জেলাগুলো উল্লেখ আছে, আপনারা নিজেরা দেখে নেবেন। তারপরে বলছে আপনারা সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, এখানে নিব চারটি পদ দেওয়া আছে। এটা উচ্চ মাধ্যমিক কম্পিউটার বিষয় জানতে হবে, জেলাগুলো দেওয়া আছে, আপনারা দেখবেন। পরবর্তী আছে এখানে ড্রাইভার, ড্রাইভার এখানেও একটা বিশাল একটা জনবল, এখানে উনপঞ্চাশ জন আপনার নিবে, এটা আপনার বলেছে ড্রাইভার। ড্রাইভার মূলত আপনারা সবাই জানেন জুনিয়র পদে সার্টিফিকেট থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, জেলা উল্লেখ দেওয়া আছে। ড্রাইভার ট্রাক্টর এখানেও দেওয়া আছে জুনিয়র সার্টিফিকেট। হ্যাঁ, তারপরে আপনার বিআরটি এর কৃতজ্ঞ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, জেলাগুলো দেওয়া আছে, আপনারা দেখবেন। পরবর্তী দেখি এখানে মিল্ক ভ্যান ড্রাইভার, এটাও সেম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ট্রাক ড্রাইভার দেওয়া আছে এখানে ছয়টি পদ, এটাও জুনিয়র সার্টিফিকেট থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স, জেলাগুলো উল্লেখ দেওয়া আছে, আপনার এই জেলা আবেদন করতে পারবেন। ড্রাইভিং ট্রলি, এটাও জুনিয়র পদে থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরবর্তী আমরা দেখি কেন পিক আপ ড্রাইভার দুইজন নিবে, এটাও জুনিয়র সার্টিফিকেট। এইগুলো আপনার ড্রাইভার ফার্ম এবং ফার্ম চালক থাকতে হবে, এটাও জুনিয়র সার্টিফিকেট, ভোকেশনাল বা পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। জেলাগুলো উল্লেখ দেওয়া আছে, আপনারা এই জেলা আবেদন করতে। মূল বিষয়টা আপনাকে দেখিয়ে দেব। আবেদনের শেষ তারিখ উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বারোটা পর্যন্ত কার্যক্রম থাকিবে। এই সময়ের ভিত্তিতে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে বলেছে আপনার আবেদনপত্র নিয়োগ বিষয় ফ্রি এবং মহাপ্রাণী অধিদপ্তরে বাংলাদেশ ঢাকা দুইশো টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালান। ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনারা তো অনলাইন টেলিটকের মাধ্যমে আপনারা অন্য অন্য চাকরির ক্ষেত্রে আপনার গভর্নমেন্টের টেলিটকের মাধ্যমে আপনারা পেমেন্ট করতেন অ্যাপ্লিকেশন করার পর, কিন্তু এখানে একটা আপনার ভিন্ন দেওয়া আছে। ট্রেজারি চালান আপনারা আগে করে এনে তারপরে আপনার এই ওয়েবসাইটের অ্যাপ্লিকেশনটা মাধ্যমে আপনাদের কোন ব্যাংকে, আপনার বাংলাদেশ ব্যাংক যেটা সোনালী ব্যাংক, এটা আমাদের আপনার দিতে হবে। হ্যাঁ, ব্যাংক ডাপ করে তারপরে এক চালান কপির এক ফটোকপি দিতে হবে স্ক্যান করে। এই বিষয়টা এখানে বলেছি আপনার। এখানে আবার আপনার দুইশো টাকা ব্যাংক চার্জ কোনো কিছুই লাগবে না, শুধু আপনার দুইশো টাকা পেমেন্ট করলে হবে, সোনালী ব্যাংকের মাধ্যমে জমা দিবেন। আমার মূল ভিডিওটা আজ এই পর্যন্তই। আপনাদের মূল বিষয়টা হলো এখানে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আমরা উপরে দেখি একটু। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে আর আপনারা অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করবেন, আপনার জীবনে অনেক সাকসেস হতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর মূল বিষয়টা হলো প্রাণিসম্পদ অধিদপ্তরের সাইট থেকে আপনারা বিজ্ঞাপন ডাউনলোড করে, নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা ডাউনলোড করে ভালোভাবে আপনাদের চয়েস করে আপনারা নেবেন, তারপরে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।